নমস্কার বন্ধুরা, কুক উইথ সুপ্রিয়া চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রাতে আবার দারুণ স্বাদের দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি কি নিয়েছি একবার আপনাদের পরিচয় করে দেবো, আসুন। তো ডিমের ঝাল বানাবো আর কি, ডিম কষা। তো এখানে 7 পিস ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তার সঙ্গে থাকবে সজনা ডাঁটা দিয়ে মুসুর ডাল। এখানে সজনা ডাঁটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এখানে মুসুর ডাল ধুয়ে নিয়েছি। আর ডিমের ঝাল বানানোর জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি, এক পিস তেজপাতা নিয়েছি, ফোড়নে দেব। তো এখানে কড়াটা জ্বালিয়ে নিয়েছি, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো, ডিমটা ভেজে নেব। তেলে পড়লে ফাটবে, তেল ঠিকরাবে। তো আমি গাগুলো একটু এই ছুরির সাহায্যে গাগুলো একটু চিড়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দেবো ডিমগুলো, দিয়ে দেবো অল্প একটু হলুদ, হাফ চামচ লবণ দিয়ে ডিমটা ভালো করে একটু লঙ্কা গুঁড়ো দেবো।